আসসালামু আলাইকুম। অরণ্যবাস ইকো রিসোর্টের পক্ষ থেকে সবাইকে চায়ের রাজধানী শ্রীমঙ্গলে স্বাগতম। আপনি কি প্রকৃতিপ্রেমী? সবুজের মধ্যে হারিয়ে যেতে পছন্দ করেন? পাহাড়ে ঘুরতে পছন্দ করেন? তাহলে শ্রীমঙ্গল হতে পারে আপনার জন্য বেস্ট জায়গা। সবুজ চা, রাবার বাগান, ঝর্ণা, পাহাড়, লেক, জাতীয় উদ্যান, বিল কি নেই এখানে? শ্রীমঙ্গলে আপনি পেয়ে যাবেন সব কিছু একই জায়গাতে। আর এই সব কিছুর নির্যাস যদি পেয়ে যান একই জায়গায়, জি হ্যাঁ, ঠিকই শুনেছেন। শ্রীমঙ্গলে আমরা একদম শুনশান নীরবতায় চারপাশে পাহাড়ে ঘেরা শ্রীমঙ্গলে আমাদের রিসোর্ট অরণ্যবাস ইকো রিসোর্ট। আপনি আপনার প্রিয়জন নিয়ে নীরবতায় পাহাড়ের উপরে সবুজের মাঝে হারিয়ে যেতে চাইলে চলে আসতে পারেন আমাদের অরণ্যবাস ইকো রিসোর্টে। আমাদের নিজস্ব পাহাড়ে করতে পারেন বন্ধুবান্ধব বা আপনার প্রিয়জন নিয়ে গানের আসর বা আড্ডায় মেতে উঠতে পারেন চাঁদনি রাতে। আমরা এই মুহূর্তে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি প্রতি কাপল 2500 টাকা। এটার সাথে পাচ্ছেন সকালের নাস্তা এবং রাতের খাবার, এবং ফ্যামিলি প্যাকেজে পাচ্ছেন চারজনের জন্য 4000 টাকা ওনলি। এটার সাথে আপনি সকালের খাবার এবং রাতের খাবার পেয়ে যাচ্ছেন। এবং আমাদের খাবারগুলো ঘরোয়াভাবে তৈরি হয় নিজস্ব রেস্টুরেন্টে। তাই দেরি না করে আপনার পরবর্তী ট্যুরের প্ল্যান করতে পারেন শ্রীমঙ্গলে। এবং শ্রীমঙ্গলে আসলে আপনারা যেতে ইচ্ছে করবে না, কারণ সবুজের মধ্যে থাকতে কম বেশি সবারই ভালো লাগে। So welcome to Sreemangal.